আপনার শরীরের অতিরিক্ত মেদ কমাবে মাত্র 7 দিনে, চুল পড়া কমিয়ে আনবে 95% পর্যন্ত। আসসালামু আলাইকুম। মাত্র 7 দিনে নিজের শরীরের অতিরিক্ত মেদ কমিয়ে ফেলতে পারলে কে না অবাক হবেন? হ্যাঁ, ঠিক তাই। আমাদের স্মার্ট আপু ও ভাইদের জন্য এমন একটা সমাধান নিয়ে আমেরিকান পণ্য গোলি অ্যাপেল সাইডার ভিনেগার গামিস এখন বাংলাদেশে। আপনার শরীরের অতিরিক্ত মেদ কমাবে মাত্র 7 দিনে। আপনি স্বল্প সময়ে 7 থেকে 8 কেজি পর্যন্ত ওজন কমিয়ে ফেলতে সক্ষম হবেন আমাদের এই পণ্যের মাধ্যমে। এছাড়া এটি সেবনে আপনার শরীর ও চেহারায় স্কিন টান টান করার পাশাপাশি চুল পড়া কমিয়ে আনবে 95% পর্যন্ত। আমেরিকার বিখ্যাত গায়িকা জেনিফার লোপেজ এই গোলি ব্র্যান্ডের বিভিন্ন পণ্যের একজন ফ্যান, যিনি বিভিন্ন সময়ে গোলির বিভিন্ন পণ্যের গুণাগুণ তার ভক্ত শ্রোতাদের মাঝে তুলে ধরেছেন। এছাড়াও গোলি অ্যাপেল সাইডার ভিনেগার ব্যবহার করে যে সকল মানুষ অস্বাভাবিক উপকার পেয়েছেন তাদের হাজার হাজার রিভিউ দেখতে পারবেন ইউটিউব ও গুগলে। তাই আর দেরি না করে আপনার শারীরিক গঠন ঠিক রাখতে ও মেদহীন ফিগার পেতে আজই একটি পণ্য অর্ডার করে ফেলুন। আমাদের পণ্য অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন দ্রুত। মনে রাখবেন, বাহিরের এই পণ্যটি আমদানি করা, তাই স্টক অত্যন্ত সীমিত। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।